বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাংশ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তাং সজীবং সদ্বৈতং সবধূতং পরিজনসহিতং শ্রীকৃষ্ণ চৈতন্যদেবং শ্রী রাধা কৃষ্ণবদন সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাইর করি চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। উপস্থিত সকলের চরণে দণ্ডবত প্রণতি নিবেদন পূর্বক আপনাদের কৃপা কণা শিরে ধার্য করে আজকে আমরা আলোচনায় ব্রতী হচ্ছি। গীতার ষষ্ঠ অধ্যায়ে বলা হয়েছে, যো মাং পশ্যতি সর্বত্র সর্বঞ্চ ময়ি পশ্যতি, তস্যাহং ন প্রণিষ্যামি স চ মে ন প্রণিষ্যতি। সর্বত্র যে দেখে মোরে, মোর মাঝে সবে, আমি তার সে আমার অদৃশ্য না রবে। আবারও বলি, সর্বত্র যে দেখে মোরে, মোর মাঝে সবে, আমি তার সে আমার অদৃশ্য না রবে। আবারও বললেন, সর্বভূতস্থিতং যো মাং ভজতে একত্বম অস্থিত সর্বদা বর্তমানোপি সযোগী ময়ি বর্ততে। সর্বভূতে স্থির মরে করিয়াত্ম জ্ঞান, যে ভজে সে সদা পায় মোর মাঝে স্থান। বললেন, যে ব্যক্তি সর্বভূতের মধ্যে আমাকে দেখেন এবং আমার মধ্যে সর্বভূতকে দেখেন, আমি তার অদৃশ্য হই না এবং তিনিও আমার অদৃশ্য হন না। গীতাতে আবারও বলা হয়েছে, মনমনা মদ ভক্ত মজ্জাজি মাং নমস্কুরু। অর্জুনকে বললেন, হে অর্জুন, আমি এত কিছু তোমায় বললাম, তবে শোনো, মনমনা মদভক্ত মজ্জাজি মাং নমস্কুরু মামে বশ্যসি সত্যং তে প্রতিজানে প্রিয়সি মে। হে অর্জুন, মনটি আমাকে দাও, মনমনা মদভক্ত মদযাজি মাং নমস্কুরু, তুমি আমারই অর্চনা করো। এখানে প্রশ্ন হচ্ছে, আমাকে ভজনা করা বললে কথাটা স্পষ্ট হয় আমাদের কাছে, কিন্তু বলা হচ্ছে আমাকে ভজনা করার সাথে সাথে বলা হচ্ছে সর্বভূতস্থিত আমাকে ভজনা করো। ভগবান বললেন, আমি ব্যাপক অর্থে, ভগবান বললেন আমি সর্বভূতে স্থিত, আমি সর্বভূতে ভূতাত্মা রূপে অবস্থিত আছি, অথচ সেই আমাকে অবজ্ঞা করিয়া মনুষ্য প্রতিমাদিতে পূজারূপ বিড়ম্বনা করিয়া থাকে। বর্তমানে অর্চনা অবশ্যই করা দরকার, কারণ শ্রদ্ধায় শ্রীমূর্তির সেবা। আজ জন্য আমরা গীতার বাণীগুলো সঠিকভাবে গ্রহণ না করে বোধহয় ভুল পথে পরিচালিত হচ্ছি, সেই বিষয়টি আমরা একটু আলোচনায় আসি। আমি সর্বভূতে ভূতাত্মারূপে অবস্থিত আছি। ঈশ্বর ভজনটি তাহলে প্রকৃত কি হওয়া উচিত? আমি সর্বভূতে স্থিত আছি। এই যে মনমনা মদ ভক্ত মজ্জাজি মাং নমস্কুরু, আমার প্রতি মন্দ, আমাকে মনটি দাও। আমি কোথায়? শুধু কি মন্দিরেই রয়েছি? তিনি বললেন আমি সর্বভূতে ভূতাত্মা রূপে অবস্থিত আছি। অথচ সেই আমাকে অবজ্ঞা করিয়া মনুষ্য প্রতিমা দিতে পূজারূপ বিড়ম্বনা করিয়া থাকে। শুধু প্রতিমাতেই পূজা অর্চনা করলাম, বাইরে আর আমি ঈশ্বর দর্শন করলাম না। সর্বভূতে অবস্থিত আত্মা ঈশ্বর আমাকে উপেক্ষা করিয়া যে কেবল প্রতিমাতেই ভজনা করে, সে ভস্যেই ঘৃতাহুতি দেয়। শাস্ত্রে বলছে যে সর্বভূতে ভূতে অবস্থিত আত্মা ঈশ্বর আমাকে উপেক্ষা করিয়া, গীতায় বলা হচ্ছে, যে কেবল প্রতিমাতেই ভজনা করে সে ভস্যে ঘৃতাহুতি দেয়। যে প্রাণীগণের অবজ্ঞাকারী সে বিবিধ দ্রব্য এবং বিবিধ ক্রিয়া দ্বারা আমাকে, আমার প্রতিমাতে আমার পূজা করিলেও আমি তার প্রতি সন্তুষ্ট হই না। যত দ্রব্যাদি দিয়েই ষোড়শোপচারে আমার প্রতিমার পূজা করে বটে, কিন্তু করলেও আমি তাহার প্রতি সন্তুষ্ট হই না। সুতরাং মানুষের কর্তব্য যে আমি সর্বভূতে আছি ইহা জানিয়া সকলের প্রতি সমদৃষ্টি। এই জায়গাটা বোধহয় আমরা ভুলতে বসেছি। আমি সর্বভূতে আছি, সর্বভূতস্থিত যোমাং ভজতে একত্তম স্থিত সর্বদা বর্তমান সযোগী ময়ি বর্ততে। সেই প্রকৃত যোগী। আমি সর্বভূতে আছি ইহা জানিয়া যে আমার অর্চনা করে। আমি সর্বভূতে আছি ইহা জানিয়া সকলের প্রতি সমদৃষ্টি, সকলের সহিত মিত্রতা ও দান মানাদি দ্বারা আমাকে অর্চনা করে, ইহাই হল সর্বভূতস্থ ভগবানের অর্চনা। তাহলে ভগবত অর্চনাটা, গীতা বললেন প্রতিমায় আমি পূজা করলাম, মন্দিরে ভগবানের অর্চনা করলাম, কিন্তু বাইরে আমি ভগবানকে দর্শন করলাম না। রবীন্দ্রনাথ ঠাকুরের অনুভূতি, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তার অনুভূতিতে বলেছেন, দেখুন কি সুন্দর। আমার মনে হয় আমরা হৃদয়ে যদি নিতে পারি, আমাদের দৃষ্টিশক্তির প্রসারতা ঘটবে, আমরা ভজনের প্রতি দুপায়ে এগিয়ে যেতে পারবো।
দেবমন্দিরে ভক্ত পুরোহিত ঠাকুরের নিকটে আসিয়া ভিখারি কাতর স্বরে কহিতেছেন। ঘটনাটি আপনারা সকলেই জানেন, হয়তো সর্বজনবিদিত। এটি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একটি বিখ্যাত কবিতা দেবতা বিদায়। একজন প্রবীণ ভক্ত মন্দিরের মাঝে এক কোণায় বসে তিনি হরিনামে মত্ত রয়েছেন, হাতে জপের মালা। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তার অনুভূতিতে বলেছেন, দেবতা মন্দির মাঝে ভক্ত প্রবীণ জপিতেছে জপমালা বসি নিশিদিন। ভক্তটি নবীন নয়, প্রবীণ ভক্ত। দেবতা মন্দির মাঝে ভক্ত প্রবীণ জপিতেছে জপমালা বসি নিশিদিন। হেনকালে সন্ধ্যাবেলা ধুলি মাখা দেহে, বস্ত্রহীন জীর্ণ দেহে বসিল সে গেহে। ভক্তটি মন্দিরের মাঝে কৃষ্ণ নামে রত ছিলেন। এমন সময় সাঝের বেলা, সন্ধ্যার সময়, সূর্যোদয় অস্তমিত প্রায়, এমন সময় একজন কঙ্কাল সার অতিথি, বস্ত্রহীন জীর্ণ দেহ, তার বস্ত্র নেই। আপনারা সকলেই জানেন, যারা পরম বৈষ্ণব, নিষ্কিঞ্চন বৈষ্ণব, তারা বেশভূষার দিকে দৃষ্টি দিতে পারে না। ছেঁড়া কাঁথা, ন্যাড়া মাথা, বদনে হরিগুণ গাথা, এই তো তাদের সম্ভব। বদনে হরিনাম, তাদের গাত্র আবার গাত্রে কি আছে কি সেই দিকে তাদের দৃষ্টি নেই। তাদের একমাত্র লক্ষ্য আমার শ্রীহরি সুখে আছে তো, যার জন্য তারা দিবারাত্র নয়নের জলে ভেসে যাচ্ছেন। সেই নিষ্কিঞ্চন বৈষ্ণব বাইরে থেকে দেখে তাকে বোঝার উপায় নাই। হেনকালে সন্ধ্যাবেলা ধুলি মাখা দেহে, বস্ত্রহীন জীর্ণ দেহে পশিল সে গেহে। মন্দিরে এসে প্রবেশ করল, কহিল কাতর কণ্ঠে, গৃহমর নাই, এক পাশে দয়া করে দেহ মরে ঠাই, আমাকে এক পাশে একটু জায়গা দেবে না? আমার গৃহ নেই, রাত্রিটা কাটাবো এমন কোনো জায়গা আমার নেই। মন্দিরের এক পাশে জায়গা হলে আমি রাত্রিটা কোনো রকমে কাটাতে পারতাম। বস্ত্রহীন জীর্ণ দেহে পশিল সে গিয়ে, কহিল কাতর কণ্ঠে, গৃহ মর নাই, এক পাশে দয়া করে দেহ মরে ঠাই। বলার সঙ্গে সঙ্গে ওই যে প্রবীণ ভক্তটি ছিলেন, সসংকোচে ভক্তবর কহিলেন তারে, আরে আরে অপবিত্র, দূর হয়ে যাবে। সঙ্গে সঙ্গে প্রবীণ ভক্তটি দাঁড়িয়ে বললেন, কে তুমি? আরে তুমি অপবিত্র, তুমি অশুচি, তুমি অপবিত্র দেহে আমাদের মন্দিরে প্রবেশ করেছ, ছি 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 ছি, দূর হয়ে যাও তুমি। সসংকোচে ভক্তবর কহিলেন তারে, আরে আরে অপবিত্র, দূর হয়ে যারে। সে কহিল, চলিলাম চক্ষের নিমেষে, ভিখারি ধরিল মূর্তি দেবতার বেশে।
ভিখারিটি দাঁড়িয়েছিল, শোনার সঙ্গে সঙ্গে বলল, আমি চললাম। কিন্তু আশ্চর্য, মন্দির থেকে নামার সঙ্গে সঙ্গে ভিখারি ধরিল মূর্তি দেবতার বেশে। এই হলো মন্দিরে আমি সারা রাত সারাদিন বসে বসে হরিনাম করি, ভগবানের নাম করলাম বটে, কিন্তু সর্বভূতে যে ঈশ্বর রয়েছে সেই দৃষ্টিটি আমার সেখানে বন্ধই হয়ে রইলাম। আমার দৃষ্টিশক্তি সংকুচিত হয়ে রইল, আমার সর্বত্র দৃষ্টিসঙ্গীর প্রসারতা ঘটল না, আমি সর্বত্র ঈশ্বর দর্শন করতে পারলাম না। যদি সর্বত্র ঈশ্বর দর্শন করতে পারতাম তাহলে তো মন্দির থেকে নামিয়ে দিতে পারতাম না। তাই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর অনুভূতি আমাদের দৃষ্টিশক্তির প্রসারতার ঘাটে আমরা যেন সর্বত্র ঈশ্বর দর্শন করি। যদি ঈশ্বর দর্শন করতে পারি তাহলেই মনে হয় আমাদের ভজনের পথ প্রশস্ত হবে, ঈশ্বরের সান্নিধ্যে বা ঈশ্বরের কৃপা লাভ করা সম্ভব হবে। জয় নিতাই। আসুন না সকলে মিলে এই দৃষ্টিভঙ্গির আমার গীতার বাণীটি হৃদয়ে নিয়ে সকলে আমরা একবার বদনে কৃষ্ণ নাম করি। আসুন সকলেই মিলে আমরা ভজনের পথে এগিয়ে যাই। জয় নিতাই। হরি বল।